আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আমাদের সুস্থ থাকার জন্য আমাদের দেহের মধ্যে বেশ কিছু ভাইটাল অর্গান অর্থাৎ প্রধান অঙ্গ তৈরি করেছেন। এর মধ্যে আমাদের আছে heart, liver, kidney, stomach, brain. তো এই ভাইটাল অর্গানগুলো যখন প্রপারভাবে ফাংশন করে বা কাজ করে, তখন আমরা সুস্থ থাকি এবং নিরোগ থাকি। কিন্তু কোনো কারণে যখন এই ভাইটাল অর্গানগুলো বিভিন্ন রোগ শোকে দ্বারা আক্রান্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, প্রপারভাবে কাজ না করে, তখনই হচ্ছে মূলত আমরা অসুস্থ হই। দর্শক, আমি আছি আপনাদের সাথে doctor Abdul Kaium Khan, integrative medicine ও আকুপাংচার স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো আমাদের দেহের অন্যতম প্রধান ভাইটাল অর্গান কিডনি নিয়ে। এই কিডনি এবং আমাদের জীবনী শক্তির যে সম্পর্ক, সেই বিষয়টি নিয়ে আমি বলবো। কিডনি এটি শুধু আমাদের শারীরিক একটি অঙ্গই নয়, কিডনি আমাদের আবেগ, আমাদের সাহস, আমাদের অনুভূতি, ভয় এবং জীবনী শক্তির গভীর কেন্দ্রবিন্দু। চাইনিজ চিকিৎসা বিজ্ঞানীদের মতে কিডনি আমাদের জিং নামক জীবনী শক্তির সঞ্চয় করে, যা আমাদের স্থিরতা, আমাদের আবেগ, উৎসাহ, ভালো লাগা এবং জীবনের প্রতি বিশ্বাস ধরে রাখে। যখন কিডনি ভালো থাকে, তখন আমাদের দেহ এবং আমাদের মানসিকভাবে যে বিষয়গুলো ঘটে সেটি হলো আমরা অনেক বেশি দৃঢ় ও স্থিতিশীল থাকি, শান্ত থাকি এবং আত্মবিশ্বাস আমাদের অনেক বেশি উপরে থাকে, উদ্দেশ্য স্পষ্ট থাকে। অর্থাৎ আমাদের যে ফোকাসিং পয়েন্ট, লাইফের যে উদ্দেশ্য, সেটা অনেক বেশি ভিজিবল থাকে। কিডনি যখন ভালো থাকে, তখন আমাদের দেহ, মন এবং আত্মার যে সংযোগ, সেটা কিন্তু খুব ভালোভাবে সংযুক্ত থাকে। কোনো কারণে যখন আমাদের কিডনি খারাপ হয়ে যায়, তখন যে বিষয়গুলো আমাদের সাথে ঘটে সেগুলো হলো আমাদের ভয় এবং উদ্বেগ, উৎকণ্ঠা বেড়ে যায়, কোনো কিছুতেই আমরা আত্মবিশ্বাস পাই না, ইচ্ছা শক্তি কমে যায়, জীবনের প্রতি একটা অনিশ্চয়তা চলে আসে। অর্থাৎ মনে হয় যে এটি মনে হয় আমি আর কখনো করতে পারবো না, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। আমাদের দেহ এবং মনের ক্লান্তি চলে আসে। তা দর্শক, কিডনিকে কখনোই আপনারা অবহেলা করবেন না। কিডনি আমাদের ভাইটাল অর্গান। এই কিডনি আমাদের যতদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, ততদিন আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো।